আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমাদের এমএম হ্যাচারি দেশি মুরগির বাচ্চাগুলো আবারও আমরা ডেলিভারি দিচ্ছি। আর আজকে আপনারা যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে মজিবর ভাই। উনি আমাদের কাছ থেকে এর আগে অনেকবার আমাদের কাছ থেকে এই এমএম হ্যাচারি দেশি মুরগির বাচ্চাগুলো ওনারা এসে কিন্তু নিয়ে গেছে, আপনারা অনেকেই দেখেছেন। তো বরাবরের মতো উনি এবারও আমাদের কাছ থেকে এমএম হ্যাচারি দেশি মুরগির বাচ্চাগুলো উনি নিতে আসছে। আর আজকে উনি টোটাল আমাদের কাছ থেকে বাচ্চা নিবে টোটাল 500 পিস দেশি মুরগির বাচ্চা। এবং ওনার সাথে সাথে আরেক ভাই ওনার সঙ্গে এসেছে, উনিও 500 পিস আজকে দেশি মুরগির বাচ্চা উনি আমাদের কাছ থেকে নিবে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এমএম হ্যাচারি দেশি মুরগির বাচ্চাগুলো আমরা যে গত রাত্রে যে আপনাদেরকে দেখিয়েছি আমাদের হ্যাচারিতে বাচ্চাগুলো বের হচ্ছে, তো ওই বাচ্চাগুলো যখন বের হওয়া ধরে হ্যাচারিতে, তো ওই টাইমে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, সর্বোচ্চ 3 থেকে 4 ঘন্টা সময় লাগে। তারপর বাচ্চাগুলো সবগুলো বাচ্চা ফুটে বের হয়ে থাকে এবং বাদ বাকি কিছু বাচ্চা ওগুলা যেগুলো দেরি করে বের হয় ওই বাচ্চাগুলো অনেকটাই টাইম নিয়ে বের হয়। তো ওই বাচ্চাগুলো সাধারণত নর্মাল বাচ্চা আমরা বলি। তো যেগুলো সুস্থ সবল বাচ্চা ওই বাচ্চাগুলো তাৎক্ষণিকভাবে 3 থেকে 4 ঘন্টার ভিতরে হ্যাচিং হয়ে যায়। তো ওই বাচ্চাগুলো গত রাত্রে হ্যাচিং হওয়ার পর আমরা যে এই যে আপনারা ব্রুডিংটা দেখতে পাচ্ছেন, এই ব্রুডিংয়ে আমরা বাচ্চাগুলো এনে রাখছি এবং এই ব্রুডিং থেকে এখন এই বাচ্চাগুলো গুনে দেওয়া হবে মজিবর ভাইয়ের জন্য 500 পিস এবং ওনার সাথে আরেকজন ওনাদের এলাকা থেকে এসেছে ওনার জন্য 500 পিস, টোটাল 1000 পিস দেশি মুরগির বাচ্চা আজকে আমরা ডেলিভারি দিব। এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাচ্চা সুন্দর করে বেছে গুনে প্রত্যেকটা ঝুড়িতে 50 পিস করে বাচ্চা ভরা হচ্ছে। আর এই বাচ্চাগুলো ভরার পর প্রত্যেকটা ঝুড়ি সুন্দর করে সাজিয়ে একটা করে ভান্ডিল করা হবে এবং এই ভান্ডিলগুলো সুন্দর করে বেঁধে এই বাচ্চাগুলো এখন সিএনজিতে ভরা হবে। আর এই যে এখন যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো হলো মজিবর ভাইয়ের সাথে যে লোক এসেছে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, ওনার হচ্ছে 500 পিস বাচ্চা। তো এই বাচ্চাগুলো গুনে সেম একইভাবে সুন্দর করে বেছে গুনে তারপরে এই বাচ্চাগুলো ওনাদেরকে আমরা বুঝিয়ে দিব। আপনারা হয়তো জানেন যে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা এই এমএম হ্যাচের দেশি মুরগির বাচ্চাগুলো সাধারণত পাঠিয়ে থাকি এবং যারা অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চা নিতে চান স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা ফোন করবেন। অল টাইম আমাদের কাছ থেকে আমাদের এমএম হ্যাচারি দেশি মুরগির বাচ্চাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আপনারা হয়তো জানেন যে আমরা সাধারণত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে বাচ্চাগুলো পাঠাই, যারা আমাদের কাছ থেকে এসে বাচ্চাগুলো নিয়ে যায় তারা 2 টাকা প্রতি পিস বাচ্চাতে 2 টাকা করে কম পায়। এবং যারা বাচ্চাগুলো বলে যে ভাই আমি আসতে পারতেছি না, বাচ্চাগুলো আমাদের পাঠিয়ে দেন, তো তাদের ক্ষেত্রে গাড়ি ভাড়া সহ টোটাল 40 টাকা পিস। আমি গত রাত্রে আপনাদেরকে বলেছি 40 টাকা পিস প্রতি পিস বাচ্চা আমরা সাধারণত বিক্রি করে থাকি। তো এইখানে হচ্ছে যারা মূলত না আসে তারা অগ্রিম সম্পূর্ণ টাকা তাদের দিতে হবে।
যারা আমাদের কাছে না আসে তাদের সম্পূর্ণ টাকা, তারা যদি 500 1000 পিস বাচ্চা নেয়, সম্পূর্ণ টাকায় আমাদেরকে বিকাশে অথবা ব্যাংকের মাধ্যমে আমাদেরকে পেমেন্ট করতে হবে। তারপরে আমরা বাচ্চাগুলো সাধারণত উঠিয়ে দেই। এবং যারা আমাদের কাছ থেকে ইতিমধ্যে বাচ্চাগুলো নিয়েছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে যাবেন যে আপনাদের বাচ্চাগুলো রেজাল্ট এসেছে এবং বাচ্চাগুলো কোয়ালিটি কেমন, আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনারা জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো গোনা শেষ হয়ে গেছে। তো এই বাচ্চাগুলো এখন সবগুলো বাচ্চা সুন্দর করে বান্ডিল করে দুইজনকেই আমরা একসাথে বিদায় দিব। আপনারা দেখতে পাচ্ছেন যে সিএনজিতে সবগুলো বাচ্চা অলরেডি ভরা হয়ে গেছে। দুইটা সিএনজিতেই বাচ্চাগুলো ভরা হয়েছে। আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম।